আরে রেট চলে গেছে রে, জোরে মারছে রে গুটি।
শুনিস না
খেলেন।
আমার কি রে মনে
মান্য নেন, এটি তো মায়ের হয় তো, ও জোরের মায়ের হয়।
বাইরে হয়
হয়
হ্যাঁ খেলেন।
ঠিকই কইছে। ও নাগে নাই। লাল উঠবি না, লাল উঠবি।
আমি ছিলাম না
আমারে কোচ থাকতে
কোচ মানে দালাল করলেন না, শালার সার্টিফিকেটটা পাওয়া চাইছিলাম।
ও এরপর তো ও আছে।
লাল টাল খেলে দেন।
রবিন ভাই ক্লিয়ার। হ্যাঁ আমার প্লেয়ার খেতা নিয়ে চিন্তা করে বুঝলা।
এটা আজিজ ভাই গুলি তুলে দেবেন, সাদা তুলে দেবেন। তার মারির সম্পর্কে আপনার ধারণা নাই।
সেই ক্লিয়ার করে দিচ্ছে। অনেক ভালো খেলছে, অনেক।
অ্যাঙ্গেলে মার হয় না নিয়ে। হ্যাঁ খেলেন।
ক্যামেরা ধরছি, ফোকাস ম্যান।
হ্যাঁ হ্যাঁ ধরছি।
আরে মার মার
এটা কাজ করলো বাইশগিরি আর করতে পারে। এই সাদাতে মাইন দেন, এই সাদাতে করো যে ও মায়ের ওই যে কালোটা থাকতি। হ্যাঁ ও ওই কালো খেলে আসতে হবে আগে।
কোন খরচ মারি?
করজ মার হয় না
স্ট্রাইক থাকতে করছে।
গোয়া মাইরে দিল। দেখ তো দেই, আরে খেলা গুলি ধরা নিল, দেখছেন?
ওইটা ওইটা ওইটাই মারছিলাম, ওইটা
যেহেতু এডি মিস আর দুটি মিস, এই জন্য আমি সিঙ্গেল মারা কইছি।
গুলি ধরা নিল।
মানে ভালো খেলছে।
এডি তো উঠবো কোনটা কোন হ্যাঁ
লাস্ট একদম।
ওর একটা গুলি মিস আছে, মিস আছে।
শিওর
করবা। ওই দাও
এই দিলে ধুয়ে দিলে আরো ভালো ছিল।
মাঝে যেতে পারে।
মাঝে যাক, সমস্যা নেই।
এটা খেলেন, এই দুটো খেলেন, এই আর এইটা খেলেন।
ওইটা ওইটা না আপনার
হাতে কোনো ভিড় নাই,
এটা
তুই ওঠে তোর উঠো দিবি। আমার এত দাঁড়াবার কথা।
হ্যাঁ তুই কি
এইটি এইটি খেলে দেন, ওই পিছনেরটাই মারেন।
তাহাই দেখি কষ্ট
আরে না খেলেন।
আমারও দাও,
আমি সরি
খেলেন, সুন্দর করে খেলেন, পাঁচ পকেটে খেলেন।
আমার আমার মেলে না, আপনি খেলেন।
কি আমার আমার ভালো না।
সবাই।
এই আমার সাথে।